সিটি গোল্ডের সাথে আমার জুয়েলের ডিফারেন্স এটাই আছে, সিটি গোল্ডে বোঝা যায় যে ওগুলো সিটি গোল্ডই, সোনা না।
আচ্ছা
আর আমার যেটা আছে সেটা হচ্ছে one point five gram gold plated, যেটা সোনার ডাস্ট দিয়ে পালিশ হয়, যার জন্য যে আসবে সে যদি সোনার জিনিসও পরে আসে তার সঙ্গে আমার প্রোডাক্টটা পাশাপাশি রাখলে বোঝাই যাবে না যে এটা সোনা না গোল্ড প্লেটেড জুয়েলারি।
আচ্ছা, বাহ দারুণ, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি অসাধারণ।
এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ, এই ভিডিওটা দেখে যারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন, তাদের আমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো।
বেশ, মানে যারা এই ভিডিওটা যারা যারা দেখে যারা দোকানে আসবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে প্রত্যেকেই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে one point five gram gold plated সোনার ডাস্ট দিয়ে যেটা পালিশ হয় সেটা মোটামুটি ছ দুশো আড়াইশো রেঞ্জ থেকে শুরু হয়ে যাচ্ছে।
বেশ দারুণ। আচ্ছা
তার উপরে ভিডিও দেখে আমার কাছে হোয়াটসঅ্যাপ যদি করো তাহলে পরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট সেখানে।
বাহ, মানে এই ভিডিওটা দেখে আসলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো রয়েছেই।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
বেশ বেশ।
হ্যাঁ,
আর আচ্ছা, এতে কি কালার ওয়ারেন্টি রয়েছে কিছু?
কালার ওয়ারেন্টি এটাই আছে ছ মাস, আর ছ মাস আমি দিয়ে দিচ্ছি, কিন্তু মোটামুটি একটু তোলা তোলা করে পরলে তিন চার বছর চোখ বন্ধ করে চলে যাবে।
বেশ,
সোনার যা দাম বেড়েছে, তারপর যে এইখানে একটা এইরকম সুন্দর একটা জুয়েলারি তৈরি করেছে, এর জন্য আমরা সবাই খুব খুশি এবং সবাই এসছি কেনাকাটা করতে।
হ্যাঁ,
ভালো কালেকশন, ভালো সমস্ত কিছু দেখে সবার খুব পছন্দ হচ্ছে এবং আমাদের খুব ভালোও লাগছে।
আমার খুব ভালো লেগেছে, সবাইকে বলবো একবার আসো, খুব অনেক কালেকশন আছে, এসে দেখে নিয়ে যাও, কেউ খালি হাতে যাবে না।
মেয়েরা সবাই মোটামুটি সোনা পরতে ভালোবাসে, কিন্তু এখন বাজারে সোনার যা দাম তাতে হাত দেওয়া মুশকিল। তো তার জন্যই সোনার মতোই অবিকল দেখতে one point five gold plated jewellery নিয়ে এসে গেছি আমরা আজকে হাবড়ায় এমন একটা জায়গার সন্ধান দিতে যারা সোনাকে সাধারণের কাছে অ্যাফোর্ডেবল করে তুলেছে। তো নমস্কার দিদি, তোমার দোকানের কি নাম রয়েছে? তো তোমরা কি কি ব্যবসা করো, মানে কি রিলেটেড প্রোডাক্ট তোমরা তৈরি করো, কেন তোমাদের কাছে লোক আসবে, এগুলো একটু শর্টে বলে দাও।
নমস্কার, আমি সোনাই জুয়েলারির পক্ষ থেকে সোনাই বলছি। আর আমি যেটা করছি সেটা হচ্ছে এটা one point five gram gold plated jewellery. এটা আমাদের কলকাতার পরে বারাসাত টু বনগাঁর মধ্যে এই শোরুম এখনো পর্যন্ত কেউ নেই, আমি ফার্স্ট টাইম করেছি।
আচ্ছা। আচ্ছা,
তো আমার কাছে এখন সোনা কম বেশি দেখুন না, মেয়েরা সবাই পরতে আমরা ভালোবাসি, তা সোনা কম ভালোবাসি, তা সেই ক্ষেত্রে অনেক সময় অ্যাফোর্ড করা সম্ভব হয় না, বা অ্যাফোর্ড করতে পারলেও আমরা একটা ডিজাইন আজকে কিনলে পরে আমি পরের মাসেই যে আর একটা ডিজাইন আমি কিনতে পারবো এরকম কিন্তু আমাদের সবার পক্ষে সম্ভব হয় না, ভারী ভারী জুয়েলারির পক্ষে তো একদমই সম্ভব হয় না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, একদম।
তা আমি কি করেছি এই জন্য অরিজিনাল শাখার উপরে আমার one point five gram gold plated jewellery, বালা তোমার ওয়ান পয়েন্ট ফাইভ, আমার এখানে যত যা প্রোডাক্ট আছে সবই one point five gram gold plated jewellery, যেটা দেখতে অবিকল সোনা।
আচ্ছা আচ্ছা,
আমি এটুকু চ্যালেঞ্জের সহিত বলতে পারি, কেউ যদি সোনার জিনিস পরে আপনারা আসেন, এবার সেটাকে আপনারা এই আমার এই গয়নার পাশে রেখে মিলিয়ে দেখুন যে কতটা সোনার মতন দেখতে, বোঝাই যাবে না।
মানে পাশাপাশি রাখলে বোঝাই যাবে না বলতে চাইছো।
আর এটা সোনার ডাস্ট দিয়েই এই পালিশটা হয়, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু টেকসই কতটা হবে?
এই হ্যাঁ, টেকসই ছ মাস গ্যারান্টি তো এটা তো ম্যান্ডেটারি আমি দিয়েই থাকি। তো আমি এটা বলবো যে ছ মাস গ্যারান্টি আমি দিয়ে থাকি, কিন্তু এটা তিন চার বছর যদি তোলা তোলা করে আপনার পড়েন, তিন চার বছর চোখ বন্ধ করে পরা যাবে, মানে কোনো কিছুর প্রবলেম বেরোবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি রেগুলার পারপাসে ইউজ করা যাবে তো?
রেগুলার পারপাসে ইউজ করুন না, রেগুলার পারপাসে ইউজ করলে কোনো প্রবলেম হবে না।
বেশ।
আর এখানে আমার শুধু যে মেয়েদের আইটেম আছে তা না, ছেলেদেরও প্রচুর আইটেম আছে।
আচ্ছা,
আমি ছোট্ট ছেলেদের, আমার তো বিজনেসটা বেসিক্যালি মেয়েদের নিয়ে বেশি, ছেলেদের দেখুন এরকম এরকম যে মোটা, আপনারা দেখে হাতে না নিয়ে এই জিনিসটা বোঝা যাবে না।
হুম, একদম একদম
এটা হাতে নিয়ে দেখলে বোঝা যাবে যে ছেলেরা যে গলায়, এখন তো সব ছেলেরা একটু মোটা মোটা চেন পরতে খুব ভালোবাসে, তা এক একটা চেন বানাতে গেলে মিনিমাম দেড় থেকে দু লাখ টাকা ছেলেদের পড়েই যায়।
একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা সেই জন্য কি করছে, এটা পড়ুন না, পড়লে পরে মনেই হবে না যে এটা সোনা পড়েনি নি, মানে যদি আপনি কাউকে না বলেন।
আচ্ছা, হ্যাঁ,
আর আমি তো কাউকে বলতে যাবো না, যেহেতু আমি কাউকে চিনবই না, কাস্টমার আসলে কাস্টমার নিয়ে যাবে, ব্যাস এটুকুই।
একদম একদম একদম। আচ্ছা দিদি, তাহলে সবার আগে একটু ছোট করে অ্যাড্রেসটা জেনে নেব কিভাবে, তারপর এক এক করে প্রোডাক্ট দেখা শুরু করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার অ্যাড্রেস হচ্ছে হাবড়া স্টেশনে নেমে মাত্র দু মিনিটের হাঁটা পথ, দু মিনিট।
আচ্ছা
হাবড়া স্টেশনে নেমে এক নম্বর গেটে আসবেন, এক নম্বর গেটে এসে আমার শোরুম দেখাই যায়, সোনাই জুয়েলারি।
আচ্ছা, মানে হাফ।
হ্যাঁ, বাইরে আমার একটা ফটোও টানানো আছে, চিনতে আশা করি খুব একটা কষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, তাও যদি কারোর চিনতে অসুবিধা হয় স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ দুটোই করে নিতে পারবেন তো?
স্ক্রিনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 স্ক্রিনে,
বেশ বেশ। আর আজকে ভিডিওতে যা যা কালেকশন দেখানো হচ্ছে, যদি কোনোটা আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে, আচ্ছা online,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনলাইন করি, all over all over India আমার শিপিং যায়, কোনো অসুবিধা নেই, All over India.
আচ্ছা অল ওভার ইন্ডিয়াতেই যায়। বেশ, তাহলে
আরেকটা জিনিস আমি বলে দিই, আজকের প্রোডাক্ট যে আমার শেয়ার করবে, ভিডিওটা শেয়ার যদি আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট এনে দেখাতে পারে, তাহলে সেই ক্ষেত্রে তার সেই প্রোডাক্টের উপরে, যে ছোট হোক বড় হোক প্রোডাক্টের উপরে থার্টি পার্সেন্ট আমি ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে শুনতেই পেলেন আমাদের কলকাতা পেজের এই ভিডিওটা যারা আজকে দেখছেন, যারা এই ভিডিওটা শেয়ার করবেন তারা স্ক্রিনশট নিয়ে সোনাই জুয়েলার্সে কন্ট্যাক্ট করুন, আপনাদের জন্য কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেওয়া হবে সোনাই জুয়েলার্সের তরফ থেকে। চলুন তাহলে দিদি এক এক করে প্রোডাক্ট দেখা শুরু করি।
হুম হুম একদম।
কি থেকে শুরু করবো আজকে?
আমি শাখা থেকে স্টার্ট করি।
বেশ বেশ।
আর শাখাটা আমাদের বাঙালি মেয়েদের একটা ঐতিহ্য, তার শাখা এটা অরিজিনাল শাখা, সবসময় শাখা বাঁধানো আমাদের পক্ষে সম্ভব হয় না, সবার পক্ষেই হয় না।
আচ্ছা,
এবার এবার আমি হ্যাঁ একদম অরিজিনাল শাখা এটা, এই যে একদম অরিজিনাল শাখা, কোনো ডাস্ট না, পালিশ না, কোনো রকম না, একদম পিওর অরিজিনাল শাখা।
এগুলো এগুলো অরিজিনাল শাখা হচ্ছে তো তাহলে? আচ্ছা
শাখার কোনো রকম ডিসপুট বেরোলে সঙ্গে সঙ্গে আমি আছি। হ্যাঁ হুম একদম একদম।
আচ্ছা, মানে ওয়ারেন্টি সোনাই জুয়েলারির তরফ থেকে রয়েছে।
আর এই এর উপরেও এই যে one point five gram গোল্ড প্লেটেড করা, ঠিক আছে।
বেশ, বাহ, ঠিক আছে। কি দাম পড়ছে এগুলোর মোটামুটি?
হ্যাঁ, এটা হাজার পঞ্চাশ থেকে শাখা স্টার্টিং,
বেশ, আর এই ভিডিওটা দেখে যারা স্ক্রিনশট নিয়ে আসেন তাদের জন্য এই টাকার উপরও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
thirty percent ডিসকাউন্ট.
বেশ, নেক্সট।
নেক্সট এটা আছে আয়স্ত। দেখুন এরকম ইউনিক টাইপের আয়স্ত প্রচুর আছে, যা দেখানো এতগুলো আমার পক্ষে এখন সম্ভব নয়।
আচ্ছা,
তো এই আয়স্তগুলো মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো রেঞ্জ থেকেই আছে।
ওকে, শুরু হচ্ছে।
হ্যাঁ, আর এইটা এইটা পুরোটাই আমি তুলে দেখালাম।
আচ্ছা
এখানে শাখার ডিজাইনগুলো দেখুন, এই যে সরু পাতের উপরেও আছে, এই যে বরফি ডিজাইন এটা আছে, এটা কাজু শাখা বলে।
আচ্ছা
আর আয়স্তর তো ভ্যারাইটিস ডিজাইন আছেই।
আচ্ছা, মানে একটা ভিডিওতে অ্যাকচুয়ালি এত তো দেখানো সম্ভব হয় না, কাজে সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা একবার দোকানে চলে আসুন, নিজের হাতে দেখে কালেকশনগুলো আপনারা নিজের হাতে দেখে যান, ঠিক আছে?
আর এখানে না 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 এত দেখানো সম্ভব, হ্যাঁ চলে আসুন। আর হ্যাঁ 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 আর যারা দূরে আছেন তারা হোয়াটসঅ্যাপ করুন, কোন আইটেম দেখতে চান বলুন, আমি ফটো পাঠিয়ে দেবো, আপনারা চুজ করে বাড়ি বসেও জিনিস নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
বা মানে অল ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে।
অল ইন্ডিয়া, আমি অল ইন্ডিয়া, হ্যাঁ
প্লাস এই ভিডিও যেতে যারা আসছেন তারা কিন্তু এক্সট্রা থার্টি পার্সেন্ট আরো ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেক্সট কি কালেকশন দেখবো দিদি?
নেক্সট দেখুন এই আংটিটা, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করুন, eight four three six double three four two four two.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে মানে স্ক্রিনশট নিয়ে যদি এই ডিজাইন আপনাদের পাঠায় তাহলে কিন্তু বাড়িতে বসেও, ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে বাড়িতে বসেও তারা হোম ডেলিভারি পেয়ে যাবে, প্লাস থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বেশ, তো এর আর কি কি কালেকশন রয়েছে আংটির ওপরে?
এই যে দেখুন, এই যে আমি পুরোটাই তুলে দেখাই।
বাহ, এগুলো সব আংটির কালেকশন তো?
না হ্যাঁ, এখানে আংটি কালেকশন, এগুলো এইটা আংটি কালেকশন, এগুলো কানের পাশা আছে।
আচ্ছা, কানের পাশে আংটি দুটোই একসাথে মিক্স করে আছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। দেখে কেউ বলবে না যে এটা গোল্ড নয়, মানে একদম পাশাপাশি গোল্ডের সাথে মেলালে one point five gold plated বলে কেউ ধরতেই পারবে না আলাদা করে।
না না না,
দিদি এগুলো কি দাম থেকে শুরু হয়েছে মোটামুটি?
এগুলো মোটামুটি চারশো নিরানব্বই টাকা আছে, চারশো টাকা আছে, তার মধ্যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ওই দুশো নব্বই দুশো আশি এরকমের মধ্যেই চলে আসবে।
বাহ, দারুণ দারুণ। আবার কালারও টেকসই আছে, ছ মাসের গ্যারেন্টি দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বেশ, নেক্সট।
নেক্সট এই যে দেখুন ছেলেদের রিসলেট এগুলো আছে, এগুলো ছেলেদের রিসলেটগুলো আছে, এগুলো মান্তাসা ছোট রিসলেট, মান্তাসা রিসলেটগুলো।
বাহ বাহ, খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ, এগুলো ওই মোটামুটি ওই যে বললাম এগারোশো টাকা আছে ছেলেদের রিসলেটগুলো, ওখানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট হবে।
এগুলো কি থেকে স্টার্ট হচ্ছে প্রাইস? আচ্ছা, এগারোশো টাকার উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, ঠিক আছে। নেক্সট,
হ্যাঁ। নেক্সট দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এখানে আছে ইউনিক কালেকশন শাখা পলার আংটি। অনেকে হ্যাঁ অনেকেই আছে আমরা শাখা পলাটা পরতে চাই না, সব ড্রেসের সঙ্গে যায়ও না, তার জন্য আমার এই শাখা পলা দেখুন, পলাটায় পুরো ছিলে করা রয়েছে, ছিলে করা, তার উপরে শাখার উপর বিভিন্ন আইটেম রয়েছে।
শাখা পলার আংটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ভালো করে দেখিয়ে দিই দর্শকদের একবার।
হুম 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 হুম।
বাহ, দেখতেই পাচ্ছেন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা eight four three six double three four two four two নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করবেন।
বাহ
হোয়াটসঅ্যাপ করলে পরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, plus all over India shipping.
বাহ, খুব সুন্দর। আচ্ছা, নেক্সট।
কিছু কিছু প্রোডাক্টে শিপিং ফ্রিও আছে, সেটা আমি জিজ্ঞাসা করলে বলে দেবো।
আচ্ছা, একবার হোয়াটসঅ্যাপ করে তারা জেনে নিক কোনটাতে কি সুবিধা পাবে না পাবে, ওটা একবার হোয়াটসঅ্যাপ করলে আপনি বলে দেবেন তো?
হ্যাঁ বলে দেবো, হ্যাঁ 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 একদম।
ঠিক আছে।
আর এখানে দেখুন মান্তাসা কালেকশন, মান্তাসা কালেকশন এখানে আছে, দেখে নিন, প্রত্যেকটা ইউনিক কালেকশন।
বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কাইন্ডলি একবার দোকানে চলে আসুন, তাহলে আরো ভালো করে বুঝতে পারবেন, নিজের হাতে ফিল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা দূরে আছেন তারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, কি প্রোডাক্ট দেখতে চান বলবেন, আমি আপনাদের দেখিয়ে দেবো।
বেশ, তাও বলবো যারা কাছাকাছি আছেন আসতে পারছেন, খুব একটা দূরে নয়, হাবড়া কাছাকাছি রয়েছে।
হ্যাঁ, তারা না,
দিদি একবার তাও আর একবার ভিডিওতে মাঝখানে রিপিট করে নিয়ে একবার কিভাবে আসবে দর্শকদের একবার বলে দাও।
হ্যাঁ, হাবড়া স্টেশনে নেমে মাত্র দু মিনিটের হাঁটা পথ, হাবড়া স্টেশনে নেমে এক নম্বর রেলগেট, রেলগেটের সামনে এসে আপনি দেখবেন সোনাই জুয়েলারি, বললেই দেখিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর তুমি যেটা বললে যে বারাসাত থেকে আপ টু বনগাঁ পর্যন্ত একমাত্র সোনাই জুয়েলারি কিন্তু one point five gold plated jewellery দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, five gram gold plated jewellery নিয়ে এসছে।
বাহ, খুব সুন্দর। নেক্সট কি দেখবো দিদি?
হ্যাঁ, এটা লহরি আছে, দেখুন লহরি, তিন চেনের চার চেনের লহরি, লহরি আছে এটা, ফোর চেন লহরি, যেগুলো পরলে শাড়ির সঙ্গে ট্র্যাডিশনাল আমাদের ওয়াও ওয়াও গুড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দাম রয়েছে মোটামুটি এটার?
দু হাজার সত্তর টাকা দাম আছে, তার মধ্যে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে যদি আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা এই ভিডিওটা দেখে মেসেজ করেন,
আচ্ছা, তার মানে দু হাজার সত্তর টাকার উপরে আরো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি এই ভিডিওটা দেখে আপনারা দিদিকে হোয়াটসঅ্যাপ করেন অথবা ডাইরেক্ট দোকানে চলে আসেন, স্ক্রিনশট দেখান, আপনারা কিন্তু এইটার উপরও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট এটাই ডিসকাউন্ট পেয়ে প্রত্যেকটা প্রোডাক্ট।
সব প্রোডাক্টের উপরই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এই যে দেখুন অরিজিনাল শাখা, শাখা এত তো দেখানো সম্ভব না, আমি মুখে মোটামুটি বলে দিলাম।
বেশ, আচ্ছা, এটা হচ্ছে, এগুলো হচ্ছে পুরো অরিজিনাল শাখা পলার কালেকশন, মানে মেয়েদের সবারই অত্যন্ত পছন্দের জিনিস, দরকার লাগে।
শাখা পলার কালেকশন। হ্যাঁ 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 হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন কিন্তু রয়েছে। তো শাখা পলা মোটামুটি কত থেকে শুরু হচ্ছে একবার বলে দাও দিদি।
শাখা পলা মোটামুটি শাখা আপনার ওয়ান জিরো ফাইভ জিরো থেকে শুরু হচ্ছে, হ্যাঁ শুরু হচ্ছে।
হাজার পঞ্চাশ থেকে শুরু হচ্ছে,
আর পলা মোটামুটি ওই পাঁচশো সাড়ে চারশো পাঁচশো থেকেই শুরু হয়ে যাচ্ছে।
মানে হাজার পঞ্চাশ হচ্ছে শাখা, পাঁচশো হচ্ছে পলা, তার উপর আবার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি এই ভিডিওটা শেয়ার, ভিডিওটা দেখে কেউ আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা eight four three six double three four two four two.
একদম একদম একদম, বেশ বেশ বেশ,
আর এখানে পাশা কালেকশন দেখুন, দেখুন এত তো গয়না আমার পক্ষে পুরোটা দেখানো সম্ভব না, না সেই জন্য যতটা সম্ভব আমি দেখিয়ে দিলাম।
কভার করা সম্ভব হয় না একটা ভিডিওতে। একদম একদম।
আর এখানে হচ্ছে চেন, দেখুন দেখুন এই যে এখানে মোটামুটি পাশা যতটুকু আমার সম্ভব হয়েছে ততটুকু আমি দেখিয়ে দিয়েছি।
কি কি কালেকশন রয়েছে দিদি এখানে? এগুলো এগুলো সব? আচ্ছা, বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এগুলো কত থেকে শুরু হচ্ছে মোটামুটি একটা?
হ্যাঁ, এখানে মোটামুটি তিনশো পঁয়তাল্লিশ তিনশো সত্তর বিভিন্ন রেট আছে, এক একটা এক এক রেট, আমার পক্ষেও বলা সম্ভব না মুখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন। নেক্সট কি দেখাবে?
নেক্সট এটা আছে শাখা, শাখার উপরে ছিলে কাটা করা আছে, তার উপরে এই ব্রেসলেট শাখা বলে এটাকে, এই যে ব্রেসলেটের মুখ এটা।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর দেখতে।
হুম, এটা মোটামুটি ওই পনেরো ষোলোশোর মধ্যে চলে আসবে, তার উপরে থার্টি।
কি দাম পড়ছে মোটামুটি এটা? পনেরো ষোলোশোর মধ্যে। বাহ, তার উপর ভিডিও দেখে আসলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো থাকছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, নেক্সট কি আছে?
নেক্সট চূড়, চুড়ের আইটেম।
বাহ, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, একদম পারফেক্ট ডিটেলিং আছে, খুব সুন্দর। আপনাদের কিন্তু এরকম ভালো ভালো দারুণ collection one point five gold plated পেতে গেলে চলে আসতে হবে কিন্তু হাবড়াতে। বেশ দিদি, এটার কি দাম আছে?
এটা চোদ্দোশো পঞ্চাশ আছে।
আচ্ছা,
ভিডিও দেখে হোয়াটসঅ্যাপ করলে পরে এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
বাস দোকানেও যদি চলে আসে স্ক্রিনশট নিয়ে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে তো?
আর হ্যাঁ হ্যাঁ, আর বাড়ি বসেও যদি চায় সেখানেও মাল পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
বাহ বাহ, খুব ভালো।
আমাদের অল ওভার ইন্ডিয়া শিপিং হয়। হ্যাঁ, তিন চেনের লহরি, ট্রিপল চেন লহরি বলে।
নেক্সট কি আছে দিদি? আচ্ছা, বাহ, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো মোটামুটি কত থেকে শুরু হচ্ছে তোমার চেনের এরকম সেটের প্রাইসগুলো কত থেকে শুরু হচ্ছে মোটামুটি?
শুরু চোদ্দোশো পনেরোশো থেকে শুরু আছে।
শুরু হচ্ছে তাই তো? এবার যত আপার যত রিটেলিং যত এতে যাবে তত উপরের দিকে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ,
এই চেনটা দেখুন, এটা ছত্রিশ ইঞ্চি চেন আছে।
আচ্ছা
এটার প্রাইস আছে পনেরোশো টাকা।
আচ্ছা, এটা মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে থার্টি পার্সেন্ট যদি ভিডিওটা শেয়ার করে দেয় তাহলে ডিসকাউন্ট হয়ে যাবে।
বাহ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
হুম হুম হুম।
বাহ
আর এটা এটা হচ্ছে এরকম বহু আছে যেটা ষোলো সতেরোশো থেকে এই এই আইটেমগুলো চালু হয়ে শুরু হয়ে যাবে।
বাহ, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ,
একটা ভিডিওতে কিন্তু এত দেখানো পসিবল নয়, আপনারা কাইন্ডলি একবার দোকানে ভিজিট করুন বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আপনাদেরকে কিন্তু মানে ছবি তুলে আলাদা আলাদা ক্যাটালগ দেখিয়ে দেওয়া হবে।
না, দোকানে এসে ভিজিট করলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশ, নেক্সট কি আছে দিদি? খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, এইগুলো প্রত্যেকটাই ছ মাসের ওয়ারেন্টি আছে তো?
হ্যাঁ। আর এগুলো, এটা কিন্তু দুবাই কালেকশন, এটা দুবাই কালেকশন।
আচ্ছা, ওকে। এ কি থেকে দাম শুরু হচ্ছে মোটামুটি এই টাইপের?
এগুলো মোটামুটি আমার সব রিজনেবলই ওই দু হাজার বাইশশো তেইশশোর মধ্যেই আছে।
বাহ, খুব সুন্দর এগুলো মোটামুটি।
কারণ দামটা তো একদম এক্সাক্ট বলাটা ঠিক না, আমি তাই জন্যই বলছি, তার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো পেন্ডেন্ট, পেন্ডেন্ট প্লাস কানের আছে, ইয়ারিং প্লাস পেন্ডেন্ট আছে।
আচ্ছা, পুরো সেটটা।
এগুলো মোটামুটি ওই পাঁচশো থেকে স্টার্টিং আছে,
বাহ, মাত্র পাঁচশো থেকে কিন্তু স্টার্টিং হচ্ছে এরকম সেটগুলো।
স্টার্টিং আছে। আর এই হারটা কিন্তু আলাদা, এই যে
বাহ,
এটা বকুল হার বলে, এটা ওইরকমই নশো হাজার থেকে স্টার্টিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বাহ, আচ্ছা
এটা শিউলি ফুল, শিউলি ফুল সীতাহার বলে।
আচ্ছা, ওকে, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি এটাও নিতে চান হোয়াটসঅ্যাপ করুন আমাকে, হোয়াটসঅ্যাপ করে করলে পরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমি দিয়ে দেবো এই ভিডিওটা।
ডিটেলিংগুলো আবার ভালো করে দেখে নিন আপনারা। বেশ, মানে দোকানে এই ভিডিওটা দেখে যারা দোকানে আসবেন তারাও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, বা যারা হোয়াটসঅ্যাপে জানাবেন যে কোনটা আপনারা নিতে চান তারাও কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। বাড়িতে বসে অল ইন্ডিয়াতে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
এই দেখুন, এটা এটা আছে টাই চেন, এটাও টাই চেন।
আচ্ছা, বাহ,
দেখুন এটা ডুগডুগি, হাফ ডুগডুগি, হাফ ডুগডুগি।
হ্যাঁ, ওকে, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন।
এইবার আমার দোকানে ভিজিট করতে হবে।
একদম একদম, মানে দোকানে একবার ভিজিট না করলে এত কালেকশন দেখা পসিবল নয় অ্যাকচুয়ালি।
হ্যাঁ, না, এগুলো হচ্ছে আংটির আইটেম।
আচ্ছা
হুম, এই আংটিগুলো মোটামুটি ওই তিন চারশো থেকে শুরু হবে।
আচ্ছা, ওকে, মানে দেখে একদমই বোঝা যাবে না সোনার সাথে পাশাপাশি রাখলে যে কোনটা সোনা আর কোনটা one point five gold plated.
হ্যাঁ, না একদম বোঝা যাবে না সোনার সাথে, না একদম একদম বোঝা যাবে না।
বাহ,
এগুলো কান, কানবালা টাইপের ঝুমকো, হুম, পাতা দিয়ে মোটিভ করা আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো সবেতেই ছ মাসের ওয়ারেন্টি আছে তো কালারের ওপর?
সবেতেই ছ মাসের ওয়ারেন্টি আছে। আর তোলা তোলা পরলে মোটামুটি দু তিন বছর ভালোভাবেই কেটে যায়।
বাহ, খুব সুন্দর।
এগুলো টাই চেন, টাই চেন।
আচ্ছা, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন।
ঝুমকোটা দেখুন, কানবালা ঝুমকো, এটা সাইজে ছোট।
বাহ, আচ্ছা, এ মোটামুটি কত থেকে স্টার্ট হচ্ছে এগুলো?
এগুলো মোটামুটি ওই তিনশো চারশো থেকেই শুরু।
বাহ,
এই আর একটা আংটি দেখাই, এর ময়ূর আংটি।
হুম,
এটা বললে এটা মিনেও করে দেওয়া যাবে,
আচ্ছা, ওকে।
আমি মিনেও করিয়ে দিই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে বললে কাস্টমাইজ করিয়ে দেওয়া যাবে সেটা।
হ্যাঁ, কাস্টমাইজ করিয়ে দেওয়া যাবে।
ওকে,
এটাও কানবালা ঝুমকো আছে।
বাহ
এগুলো মোটামুটি ওই সাতশো আটশো রেঞ্জের মধ্যে চলে আসবে।
বাহ। আর যারা এই পেজ ভিডিওটা দেখে আসছেন তারা কিন্তু extra thirty percent discount কিন্তু পাচ্ছেন আপনারা আরো।
শেয়ার করবে তাদের জন্য thirty percent discount আছে। হ্যাঁ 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 একদম। আর এগুলো ডি লকেট বলে, ডি লকেট, এগুলো কিন্তু কানের দিয়েই আছে, ডি লকেট বলে এগুলোকে।
আচ্ছা আচ্ছা, ওকে। কি দাম রয়েছে এগুলো স্টার্টিং রেঞ্জ?
এগুলো ওই পাঁচশো ছশো রেঞ্জের মধ্যেই আছে। এটাও ডি লকেট।
আচ্ছা, তাহলে মাসিমা সোনাই জুয়েলারিতে কেনাকাটা করে কেমন লাগলো?
ভীষণ ভালো। আ- আ- আজ এই দিনে যে সোনার যা দাম বেড়েছে, তারপর যে এইখানে একটা এইরকম সুন্দর একটা জুয়েলারি তৈরি করেছে, এর জন্য আমরা সবাই খুব খুশি এবং সবাই এসছি কেনাকাটা করতে।
হ্যাঁ,
ভালো কালেকশন, ভালো সমস্ত কিছু দেখে সবার খুব পছন্দ হচ্ছে এবং আমাদের খুব ভালোও লাগছে।
বেশ, মানে আপনি ফিনিশিং এ খুশি তো? মানে প্রোডাক্টের ফিনিশিং এ খুশি, আবার কিনতে আসবেন বলে মনে হয়?
খুশি, একদম একদম একদম। নিশ্চয়ই নিশ্চয়ই আমি কিনতে আসবো, আমি সবাইকে বলবো যে দোকান ভীষণই সুন্দর জুয়েলারি হয়েছে এখানে।
বেশ বেশ
হ্যাঁ,
বেশ বেশ বেশ, মানে হাবড়ার মধ্যে আপনারা এই প্রথম মধ্যে এরকম কোনো কালেকশন পেলেন।
এরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর কালেকশন।
বেশ বেশ বেশ। দিদি, সোনাই জুয়েলারিতে কেনাকাটা করে কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে, সবাইকে বলবো একবার আসো, খুব অনেক কালেকশন আছে, এসে দেখে নিয়ে যাও, কেউ খালি হাতে যাবে না।
আচ্ছা, তুমি আজকে কিছু কেনাকাটা করেছো?
আমি আজকে একটা পলা বাঁধানো নিয়েছি, সত্যি খুব সুন্দর, অনেক ডিজাইন আছে, যারা আসবে তারাই সোনার জুয়েলার্স থেকে কেউ খালি হাতে ফিরতে পারবে না।
বাহ, মানে তুমি আবার আসতে চাও তাহলে?
আবার আসবো।
ম্যাডাম, সোনাই জুয়েলারি থেকে কেনাকাটা করে আপনার কেমন লাগলো?
ভীষণ ভালো লাগলো, আবারও আসবো। যাই হোক, এত সুন্দর কালো কালেকশন ওদের, মানে তা বলার মতন না।
আচ্ছা, মানে কালেকশন দেখে,
কেউ মানে খালি হাতে ফিরে যাবে না আর কি।
আচ্ছা, মানে কালেকশনগুলো প্রত্যেকটাই মানে নেওয়ার মতো, খুব পছন্দ হয়েছে আপনার তো?
প্রত্যেকটাই সুন্দর, হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ ভীষণ সুন্দর।
বেশ, তাহলে আপনার মানে আবার আসবেন বলছেন?
হ্যাঁ, অবশ্যই।
বেশ,
এত কালেকশন তো আমার পক্ষে পুরোটা দেখানো এইটুকু সময়ের মধ্যে সম্ভব না। আর এই ভিডিওটা দেখে যদি আপনারা আসেন আমার শপে, তাহলে সেখানে আমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আর আমার অ্যাড্রেসটা হলো হাবড়া স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ, এক এক নম্বর রেলগেট, রেলগেটে এসে সোনাই জুয়েলারি।
আচ্ছা,
আর তাতেও যদি অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারটা eight four three six double three four two four two, এই নম্বরে যোগাযোগ করে নেবেন।
বেশ বেশ বেশ।
এখানে হোয়াটসঅ্যাপ
আর যেটা তুমি বললে যে বারাসাত থেকে আপ টু বনগাঁ পর্যন্ত একমাত্র,
বনগাঁর মধ্যে আমার, হ্যাঁ, একমাত্র one point five gram gold Gold Plated Jewellery আমার শপেই পাবেন, আর বারাসাত টু বনগাঁর মধ্যে কোথাও নেই।
বেশ বেশ বেশ। আর কলকাতার থেকে অনেকটাই কম দামে তোমার কাছে পাওয়া যাচ্ছে বলেছো তো?
হ্যাঁ, কল একদম, এইটা আমি গ্যারান্টি সহকারে, আমি নিজে অনার নিজে বলছি যে কলকাতাতে যে শোরুমগুলো তার থেকে আংশিক কিছু কম হলেও আমি নেব, তাদের থেকে বেশি নেব না বা সেম সেম দামেও আমি নেব না।
বেশ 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 বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ। আপনারা টাইম ওয়েস্ট করবেন না, তাড়াতাড়ি চলে আসুন স্টোরে, এসে নিজের হাতে চেক করে দেখে প্রোডাক্টের কোয়ালিটি দেখে তবেই কিনুন।
হ্যাঁ, না, একদম একদম একদম।
বেশ দিদি, তাহলে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
আর হ্যাঁ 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 একদম।
ধন্যবাদ।